আলিয়ার প্রতি আকর্ষণ নিয়ে যা বললেন রণবীর। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। সম্প্রতি সোনম কাপুরের বিয়েতে ranbir kapoor ও alia bhatt এর ঝকঝকে উপস্থিতি তাদের নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। এরই মধ্যে alia bhatt এর প্রতি ক্রাশ নিয়ে রণবীর জানালেন বিস্ফোরক তথ্য। আইফা অ্যাওয়ার্ডসে একসঙ্গে মঞ্চে দেখা যাবে এই দুই তারকার। আসছে ২২ থেকে ২৪ জুন ব্যাংককের সিয়াম নিরামত থিয়েটারে এই আসর বসতে যাচ্ছে। এই উপলক্ষে দিল্লিতে সংবাদ সম্মেলনে রণবীরকে প্রশ্ন করা হয় আলিয়া সম্পর্কে। সেই উত্তরে বলিউড হিরো বলেন, আলিয়ার প্রতি এই মুহূর্তে ক্রাশ রয়েছে তার। ঠিক যেমন একটি মেয়ের প্রতি একজন পুরুষের আকর্ষণ জন্মায়, বিষয়টা ঠিক সেরকমই। এভাবেই বিষয়টিকে বিশ্লেষণ করলেন রণবীর। আর এমন জবাব থেকেই তাদের মধ্যে সম্পর্ক নিয়ে নতুন গুঞ্জনের সৃষ্টি হয়েছে। সামনে বাঙালি চলচ্চিত্রকার অয়ন মুখোপাধ্যায়ের ব্রহ্মাস্ত্র ছবিতে দেখা যাবে রণবীর ও আলিয়া ভাটকে। বন্ধুরা, এর আগে দীপিকাকে নিয়েও ক্রাশ ছিল রণবীরের, এবার আলিয়া। রণবীরের এই ক্রাশ বিষয়ে আপনাদের মতামত জানতে চাইছি আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।